কাস্টম ডিজাইন কেক।
জাতীয় সড়ক কর্তৃপক্ষের জরুরি ঘোষণা। এই ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন। এত দ্বারা সমস্ত জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ন্যাশনাল হাইওয়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের দুই পাশের সরকারি জমিতে অবৈধ দখলদারি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যারা ইতিমধ্যে সরকারি জমি অবৈধভাবে দখল করে রেখেছেন বা নতুন করে দখলের চেষ্টা করছেন, তাদেরকে অবিলম্বে নিজ দায়িত্ব দখল মুক্ত করার নির্দেশ দেওয়া হচ্ছে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে যে কিছু অনুমোদিত নির্মাণ সামগ্রীর ব্যবসা শুধু রাস্তার পাশে পরিচালিত হচ্ছে তা নয়, বরং পণ্য নামানো ও তোলার সময় রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, যার ফলে পথচারীদের ও যানবাহন চলাচল বিঘ্ন ঘটাচ্ছে। পাশাপাশি এই ধরনের বেআইনি দখলদারি গুরুতর দুর্ঘটনার কারণ হয়ে উঠতে পারে। তাই সরকারি জায়গা দখলমুক্ত না করলে কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং উচ্ছেদ অভিযান পরিচালিত হবে, যার সম্পূর্ণ দায়িত্ব দখলদারদের উপরে বর্তাবে। জাতীয় সড়ক পরিষ্কার ও যান চলাচল নির্বিঘ্ন রাখতে সকলের সহযোগিতা একান্ত কাম্য। নির্দেশানুসারে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।